সহিহ হিব্বানের বারোশো ছিচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিনের একটা হাদিস শরীফ কোট করা হয়, আল কোরআনু শাফিউ ওয়া মুশাফফিআ। কোরআনুল কারীম একজন কোরআন তেলাওয়াতকারীর জন্য হাসরের ময়দানে শাফি হয়ে যাবে, সুপারিশ করা শুরু করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মুশাফফিআ, যার সুপারিশ গ্রহণ করা হবে, তাহলে কোরআনুল কারীম কি হবে? তেলাওয়াত যে করবে তার জন্য সুপারিশ করবে, এবং কি অমুশাফিয়া, যার সুপারিশ আল্লাহ একশো পার্সেন্ট গ্রহণ করবে, আল্লাহ কখনো ফিরিয়ে দিবে না। এই কোরআনুল কারীম আপনি যখন জাহান্নামে চলে যাবেন, আপনার মা বাবা যখন জাহান্নামে চলে যাবে, আপনি কোরআনুল কারীম শিক্ষার কারণে, কোরআনুল কারীমকে বুকে ধারণ করার কারণে, কোরআনুল কারীম হিফজ করার কারণে, সহি শুদ্ধভাবে সুন্নি মাদ্রাসায় পড়ে হাফিজ কোরআন হওয়ার কারণে হাসরের ময়দানে কোরআন আপনার সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহর সাথে তর্ক করবে ওই দিন। কোরআন হাদিসে মুবারকার মধ্যে আরো বলা হয়, ওই দিন ওই দিন ওয়ামা হিল্লু মুসাদ্দিক, ওই দিন আল্লাহর সাথে তর্ক করবে, আল্লাহ ও আল্লাহ, আমি কোরআনুল কারীমকে এই ব্যক্তি তেলাওয়াত করেছে, তোমার দোহাই লাগে আল্লাহ, আমি কোরআনুল কারীম শিখতে অনেক কষ্ট হয়েছে, মদ মাখরাজ গুন্না সিফাত এবং কি বিভিন্ন নিয়ম কায়দা কানুন রয়েছে, তাজবিদের কায়দাগুলো অনেক কঠিন, অনেকের লিসান দিয়ে বের হয় না, অনেকে অনেক কষ্ট করে তারপরেও ঠিক মতো উচ্চারণ করে না। আমার নবী বলে, কেউ যদি চেষ্টা করে তারপরেও যদি তার ভুল হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই ভুলের জন্য ক্ষমা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি চেষ্টা না করে আজীবন ভুলে পড়তে থাকবেন, তাহলে আপনাকে আল্লাহ ক্ষমা করবে না। ওই হাসরের ময়দানে কোরআন আল্লাহর সাথে বলবে, আল্লাহ আমি কোরআন আজকে তাকে জান্নাতে না নেওয়া ছাড়া আমি এখান থেকে এক পা পর্যন্ত লড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর বারো নম্বরে আমার নবী রহমাতুল্লিল আলামিনের বুখারীর হাদিস তেরোশো তেতাল্লিশ নম্বর হাদিসের মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, উহুদের যুদ্ধের মধ্যে সত্তর জন কোরআন হাফেজ শহীদ হয়ে গিয়েছে। ওই সত্তর জন কোরআন হাফেজ শহীদ হয়ে যাওয়ার পর শহীদদেরকে তো জমিনে গোসল দেয় না। আমার নবী রহমাতুল্লিল আলামিন তাদেরকে দুইজনকে এক কাপনের ভিতরে ঢুকায়া তারপর দাফন দিবে। যখন দাফন দিবে, আমার নবী রহমাতুল্লিল আলামিন সুইলা আইয়ুহুম আকসারু আখাযালিল কোরআন, আমার নবী সাহাবা ইকরামদেরকে প্রশ্ন করে, হে সাহাবা ইকরাম তোমরা শোনো, এদের দুইজনকে আমি এক কাপনের ভিতরে ঢুকিয়েছি। এই এক কাপনের ভিতরে ঢুকানোর পরে এই দুইজনের মধ্যে সর্বোত্তম কোন ব্যক্তি, যার মধ্যে বেশি বেশি কোরআনুল কারিমের জ্ঞান হাসিল করার আগ্রহ ছিল, কোরআন তাফসীর শোনার আগ্রহ তার মধ্যে ছিল, অথবা যেই ব্যক্তি হাফেজে কোরআন ছিল, কোন ব্যক্তিটা হাফেজে কোরআন, ওই ব্যক্তিটাকে সর্বপ্রথম আমার নবী কবরের মধ্যে রেখে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হাফেজে কোরআনকে অগ্রাধিকার দিয়েছেন। তারপর আমার নবী বলে, ফাইজা তার ইলা আহাদিহিমা, যেই ব্যক্তি বেশি বেশি কোরআনুল কারিমের হাফেজ ছিল, কোরআনুল কারিম বেশি বেশি তালাওয়াত করত, ওই ব্যক্তিকে আমার নবী রহমাতুল্লিল আলামিন কবরের মধ্যে রেখে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, এই বারোটি পয়েন্টে কথা বলেছি। এই বারোটি পয়েন্ট এর মধ্যে সূরা ফাতিরের যেই উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমার মধ্যে আমার রব্বুল আলামিন আমাকে আপনাকে জানিয়ে দেয়, যেই ব্যক্তি এই পৃথিবীর জমিনে এক নাম্বার কোরআনুল কারিমের তেলাওয়াত করবে, দুই নাম্বার আল্লাহ যে ধন সম্পদ দিয়েছে ওই ধন সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করবে, এবং তিন নম্বরে যারা সালাত কায়েম করবে ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমার রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে এমন ব্যবসার গ্যারান্টি দিয়েছে, যেই ব্যবসার ব্যাপার আলামিন বলেছে ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা, যেই ব্যবসায় তোমাদের কখনো ক্ষতি হবে না, লস হবে না, উত্তম একটা ব্যবসা। তাই আমরা এই উত্তম ব্যবসা এক নম্বরে কোরআন কারিমের তেলাওয়াত, আল্লাহর ফরজিয়ত ইবাদত এবং